গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা Pension সংক্রান্ত নতুন আপডেট নিয়ে এই ভিডিওটি বানিয়েছি। ভিডিও শুরু করার আগে সমস্ত রকম সরকারি প্রকল্প এবং চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্য যদি পশ্চিমবঙ্গ সরকার থেকে বৃদ্ধ Pension, বিধবা Pension অথবা manabik pension পেয়ে থাকেন, তাহলে সেই সমস্ত Pension প্রাপকদের Aadhaar card, voter card, ration card এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স পঞ্চায়েত অফিসে গিয়ে জমা করতে হবে। যে সমস্ত ডকুমেন্টস আপনি পঞ্চায়েত অফিসে জমা করবেন সেই ডকুমেন্টসগুলিতে আপনার সেলফ সিগনেচার যেন অবশ্যই থাকে। এই ডকুমেন্টসগুলি জমা করলে পঞ্চায়েত অফিস থেকে আপনাকে লাইফ সার্টিফিকেট এবং আধার সিডিং এই দুটি ফর্ম দেওয়া হবে। এই দুটি ফর্ম আপনাকে ফিল আপ করে পঞ্চায়েত প্রধান অথবা উপপ্রধানকে দিয়ে ভেরিফাই করে নিতে হবে। ফর্ম ভেরিফাই হয়ে যাওয়ার পর ফর্ম দুটি আপনাকে আপনার আগের জমা দেওয়া ডকুমেন্টসের সাথে অ্যাটাচ করে দিতে হবে। লাইফ সার্টিফিকেট ফর্ম যদি আপনি জমা না করেন তাহলে আপনার Pension পেতে সমস্যা হতে পারে। Pension সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং সমস্ত রকম সরকারি প্রকল্প এবং চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের এই গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।